আমার ইউটিউবে ক্লাস টুয়েলভে সকল ছাত্রছাত্রীকে জানাই স্বাগত। আজকে আমি ক্লাস টুয়েলভের সংস্কৃত যে ABTA test paper আছে সেই ABTA টেস্ট পেপারের এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমি তোমাদের আলোচনা করব ABTA টেস্ট পেপারের এসি পেজ পঁচিশ, আটষট্টি, একশো বত্রিশ, একশো তিপ্পান্ন, একশো সাতাত্তর, তেরোটা পেজ আছে। আজকে ছটা পাঁচটা আলোচনা করছি, পরের দিন বাকিগুলো সব আলোচনা করে দেবো, ঠিক আছে? এইগুলোর তোমাদের যদি কোনো কিছু সমস্যা থাকে অবশ্যই জানাবে, আমি আগামীকালকে পরেরগুলো সমাধান করব, তারপরে ফিলোসফি, বাংলা সবগুলোই সলভ করে দেবো। তোমাদের যদি অবশ্যই একটু হেল্প হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং প্রত্যেকেই একটা করে কমেন্ট করবে, ঠিক আছে? দেখো
দেখো সংস্কৃত A B T A test paper page number A C পঁচিশ, এমসিকিউগুলোর উত্তর। বিপ্লবা কার বিশেষণ? বিপ্লবা বৃক্ষ শাখা বিপ্লবা, অর্থাৎ বৃক্ষ শাখার বিশেষণ হলো বিপ্লবা। নেক্সট, ধনদা পদে কি সমাস হয়েছে? ধনদা, ধনং দদাতি যশ, উপপদ তৎপুরুষ সমাস। নেক্সট হচ্ছে অলিপর্বার কয়টি গাথা ছিল? অলিপর্বার তিনটি গাথা ছিল। নেক্সট চার নাম্বার, চিনাংশুক কি? চিনাংশুক শব্দের অর্থ হলো রেশমের বস্ত্র। নেক্সট, মৌলিক কথার অর্থ হচ্ছে মস্তক। নেক্সট, ভবসাগর পারম বলতে কোন সাগরকে বোঝানো হয়েছে? এই সংসার রূপ সাগর পার হওয়া যাবে যদি মা গঙ্গার কেউ ভক্ত হয়। নেক্সট, কর্ম না করা অপেক্ষা কর্ম করাই শ্রেয়। কর্ম না করা অপেক্ষা কর্ম করাই শ্রেয়। নেক্সট, কার অপ্রাপ্ত বা প্রাপ্তব্য কিছু নাই? ভগবান শ্রীকৃষ্ণের কিছু না পাওয়ারও নাই, কিছু পাওয়ারও নেই, ঠিক আছে? কে মঞ্চে উপস্থিত নেই? কৌমুদী আছে, ইন্দ্রবর্মা আছে, মকরন্দ নেই, ঠিক আছে? নেক্সট, নারিকা উপি যুগায়তে নারিকা শব্দের অর্থ কি? নারিকা শব্দের অর্থ হচ্ছে ক্ষণকাল। নেক্সট, ইন্দু শর্মার পছন্দের পাত্র কে? ইন্দু শর্মার পছন্দ, এটা তো বসন্ত হচ্ছে কৌমুদির পছন্দের পাত্র, প্রমোদ পরিচারক, মকরন্দ হচ্ছে ইন্দু শর্মার পছন্দের পাত্র। নেক্সট, বরাকি শব্দের অর্থ হচ্ছে পাঁজি, বরপ্রার্থী নিচ, বেশ এখানে নিচটাই করবে, ঠিক আছে? বরাকি শব্দের অর্থ নিচ বা পাঁজি। নেক্সট, তারপর দেখো, ভাষ্যের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ নাটক কোনটি? ভাষ্যের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ নাটক হলো স্বপ্ন বাসবদত্তম। নেক্সট, চরক সংহিতার লেখক কে? চরক সংহিতার লেখক হচ্ছে চরক। নেক্সট, বৃহৎ সংহিতা গ্রন্থে কয়টি অধ্যায় আছে? বৃহৎ সংহিতা গ্রন্থে একশো আটটি অধ্যায় আছে। বেশ, এরপরের সেটে চলে যাচ্ছি। বেশ, এরপর আটষট্টি নাম্বার সেট। আটষট্টি নাম্বার সেটে আর্যাবর্ত বর্ণনাম মূল গ্রন্থটি কি ধরনের কাব্য? মূল গ্রন্থটি চম্পু জাতীয় কাব্য। এখানে চক্ষু আছে, এটা চম্পু হয়তো প্রিন্টিং মিস হয়েছে বা কি কিছু হবে।
পদে পদে ধনদা সন্ধি, ধনদা শব্দের অর্থ কি? ধনদা শব্দের অর্থ হচ্ছে ধন দানকারী, এখানে ধন দানকারী কুবের, কুবেরকে ধনপতি কুবের বলা হয়, তাহলে কুবের হচ্ছে ধনদা শব্দের অর্থ। নেক্সট, অলিপর্বার ভ্রাতার নাম কি? অলিপর্বার ভ্রাতার নাম হচ্ছে কশ্যপ। নেক্সট, বনগত গুহার রচয়িতাকে? বনগত গুহার রচয়িতা শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক, গোবিন্দ কৃষ্ণ নাই, বেশ, গোবিন্দ কৃষ্ণ মোদক। নেক্সট, কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? ভগবান কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। নেক্সট, কর্মযোগ ভগবদ গীতার কোন অধ্যায়ে আছে? কর্মযোগ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ে আছে। নেক্সট, গঙ্গাস্তোত্রমের রচয়িতাকে? গঙ্গাস্তোত্রমের রচয়িতা হলেন শঙ্করাচার্য। নেক্সট, গঙ্গার অপর নাম কি? গঙ্গার অপর নাম হচ্ছে জাহ্নবী। নেক্সট, কৌমুদির পিতার নাম কি? কৌমুদির পিতার নাম হচ্ছে ইন্দু শর্মা। নেক্সট, যথাজ্ঞা পয়তি দেবাহা দেবা বক্তাকে? বক্তা হচ্ছে প্রমোদ, প্রমোদ বলেন যথাজ্ঞা মহারাজ। এরপর নেক্সট পেজ, বেশ, এরপর একশো বত্রিশ পাতা দেখো। আর্যভট্ট বানানাম পদ্যাংশ গদ্যাংশটি চম্পুকাব্যের কোন উচ্ছ্বাসের অন্তর্গত? আর্যভট্ট বানানাম গদ্যাংশটি চম্পুকাব্যের প্রথম উচ্ছ্বাসের অন্তর্গত। নেক্সট, কলত্রা শব্দের অর্থ কি? কলত্তর শব্দের অর্থ হচ্ছে স্ত্রী, স্ত্রী। রজতম শব্দের অর্থ কি? রজস্তম শব্দের অর্থ হচ্ছে ধূলিকান, ধূলিকণা, ধূলিকণা, ধূলি রাশি, ঠিক আছে। আর যদি শুধু রজতম দিত তাহলে গীতাতে যদি হতো, এটা গীতা অনুযায়ী রজ আর তম হচ্ছে দুটি গুণ বিশিষ্ট, কিন্তু এটা রজস্তম অর্থাৎ সেই বনাগত গুহা থেকে নেওয়া হয়েছে, এটা নাম, এটা অর্থ হচ্ছে ধূলি রাশি। নেক্সট, অলিপর্বার গাধার সংখ্যা ছিল কয়টি? তিনটি, তিনটি। নেক্সট, কল্পলতামিব ফলদাং লোকে, কল্পলতাকে কল্পলতা বলা হয়, দেবী গঙ্গাকে কল্পলতা বলা হয়। বেশ, নেক্সট, খলু বৈকুণ্ঠে তস্য নিবাস, বৈকুণ্ঠে কোন বিভক্তি হয়েছে? বৈকুণ্ঠে সপ্তমী বিভক্তি হয়েছে। নেক্সট, এদের মধ্যে কোনটি জ্ঞানেন্দ্রিয় নয়? জ্ঞানেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় কাকে বলে জেনে নাও, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু, জিহ্বা, ত্বক, নাসিকা, কর্ণ দুটো বাদ আছে। বেশ, কোনটি নয়? তাহলে এইটা, এটাকে কি বলে? এটাকে বলা হয় কর্মেন্দ্রিয়, তাহলে বাঘটা হচ্ছে জ্ঞানেন্দ্রিয় নয়। নেক্সট, নৈষ্কর্ম শব্দের অর্থ হচ্ছে মোক্ষ, নৈষ্কর্ম শব্দের অর্থ হচ্ছে মোক্ষ লাভ করা। তারপরে দেখো নেক্সট, যথাজ্ঞা পয়াতি দেবা কে বলেছেন? বলেছেন কে? প্রমোদ কথাটি বলেছেন। তারপরে দেখো নেপথ্যে কোন ধ্বনি শোনা গিয়েছিল? নেপথ্যে মৃদঙ্গ ধ্বনি শোনা গিয়েছিল। নেক্সট, কুহু শব্দের বিপরীত শব্দ কোনটি? কুহু শব্দের বিপরীত শব্দ হচ্ছে অমাবস্যা। নেক্সট, বাসন্তিক স্বপ্নম নাটকের লেখককে? বাসন্তিক স্বপ্নম নাটকের লেখক হচ্ছে আর কৃষ্ণম আচার্য। বেশ, নেক্সট, গীত গোবিন্দের রচয়িতাকে? গীত গোবিন্দের রচয়িতা হয়েছে জয়দেব, জয়দেব রচিত গীত গোবিন্দ। নেক্সট, পঞ্চসিদ্ধান্তিকা কার রচনা? পঞ্চসিদ্ধান্তিকা বরাহ মিহিরের রচনা পঞ্চসিদ্ধান্তিকা। নেক্সট, মেঘদূত কোন ছন্দে রচিত? মেঘদূত মন্দাক্রান্তা ছন্দে রচিত হয়েছে। বেশ, এর পরের পেজে চলে যাব। বেশ, এর পরের পেজে একশো তিপ্পান্ন পেজ দেখো, উদ্বহত শব্দের বাংলা অর্থ কি? উদ্বহত শব্দের বাংলা অর্থ হচ্ছে বিবাহ করেছিল। নেক্সট, চীনাংশুক শব্দের অর্থ হচ্ছে চীন দেশের রেশমি বস্ত্র।
চীন দেশের অংশ বললে হবে না, চীন দেশের রেশমি, চীন দেশের নাই কিন্তু রেশমি বস্ত্র, রেশমের বস্ত্র। গ্রহ সংক্রান্তি জ্যোতিষশাস্ত্রেষু কোন শাস্ত্রের আলোচ্য বিষয়? গ্রহ সংক্রান্তি জ্যোতিষশাস্ত্রের আলোচ্য বিষয়। নেক্সট, আর্যাবর্তের চন্দ্রভাগা নদীর বর্তনা বর্তমান নাম কি? আর্যাবর্ত চন্দ্রভাগা নদী নাম ছিল, সেই নদীটাকে এখন বলা হয় চেনাব নদী, চেনাব, চেনাব নদী বলা হয়, ঠিক আছে। বেশ, নেক্সট, নিষ্কাম যোগী কি লাভ? নিষ্কাম যোগী কি লাভ করেন? নিষ্কাম যোগী মোক্ষ লাভ করেন। সীতাকে, সীতাকে কোন শাস্ত্রের সার বলা হয়? সীতাকে মনে হয় যেন হবে না, এটা গীতাকে যদি হয় তাহলে উত্তর হবে উপনিষদের সার বলা হয়েছে। নেক্সট, শ্রী গঙ্গাস্তোত্রম পদটি কোন ছন্দে রচিত? পদঝটিকা ছন্দে রচিত হয়েছে গঙ্গাস্তোত্রম। নেক্সট, পুনর্জন্ম না হওয়ার কারণ কি? পুনর্জন্ম তব তটনিকটে যস্য নিবাস বৈকুণ্ঠে খলু তস্য নিবাসঃ, অর্থাৎ তার তোমার তীরের নিকটে যারা বাস করে তারা বৈকুণ্ঠে বাস করে, তাহলে পুনর্জন্ম হয় না তাদের, তাহলে গঙ্গার তীরে যারা বাস করে, তাহলে এইটা উত্তর। বেশ, এরপরে নেক্সট পেজ চলে যাব। বেশ, এরপর নেক্সট পেজ হচ্ছে একশো সাতাত্তর পেজ। দেখো, বনগত গুহা পাঠ্যাংশের কাহিনী কোন সময়ের? বনগত গুহা পাঠ্যাংশের কাহিনী হচ্ছে প্রাচীনকালের। পুরা পারাসিকানাং পুরে কশ্যপ অলিপর্বা সহদর বসতি স্ম। বেশ দেখো, ব্যজহার পদের অর্থ কি? ব্যজহার পদের অর্থ হচ্ছে বলল। ব্যজহার পদের অর্থ হচ্ছে স্বাগতং ব্যজহার, বলল। ব্যজহার পদের অর্থ হচ্ছে বলল। অপাবৃতম পদের অর্থ কি? অপাবৃতম পদের অর্থ হচ্ছে খুলে দাও, খুলে গেল। আর পদের বিপরীত শব্দ কি? বিপরীত শব্দ হচ্ছে বন্ধ হয়ে গেল, সংবৃতম, সংবৃতম, অপাবৃতম, সংবৃতম। এটা টেস্ট পেপারে গতবারও খুব এসেছিল, কিন্তু পরীক্ষায় আসেনি, এটা আসার সম্ভাবনা আছে। বেশ, তারপর দেখো, তুষ্ণিম পদের সংস্কৃত প্রতিশব্দ। তুষ্ণিম মানে হচ্ছে নীরবে, চুপচাপ। তাহলে এখানে সংস্কৃত প্রতিশব্দ ঝটিতি মানে তাড়াতাড়ি, দ্রুত মানে তাড়াতাড়ি, সশব্দ মানে তাড়াতাড়ি, তাহলে নিঃশব্দম, তাহলে তুষ্ণিম মানে হচ্ছে নিঃশব্দম, ঠিক আছে। নেক্সট, শ্রী গঙ্গাস্তোত্রম কোন ধরনের রচনা? শ্রী গঙ্গাস্তোত্রম একটি স্তোত্র জাতীয় রচনা। নেক্সট, কুমতি কলাপম অর্থাৎ কুমতিগুলি বা কুমতি সমূহ। কলাপ শব্দের অর্থ কি? কলাপ শব্দের অর্থ হচ্ছে সমূহ, ঠিক আছে। নেক্সট হচ্ছে গীতা মহাভারতের কোন পর্বে আছে? গীতা মহাভারতের কোন পর্বে? ভীষ্ম পর্বে আছে, ভীষ্ম পর্বে, ভীষ্ম, গীতা মহাভারতের ভীষ্ম পর্বে আছে, ভীষ্ম পর্ব আছে। আচ্ছা, কোনোটি নয় কোথাও, ভীষ্ম পর্ব আমার এখানে অপশন নাই, তাহলে এটা কোনোটিই নয়। নেক্সট, না মে পার্থাস্তি, ন মে, মে শব্দের অর্থকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন হে পার্থ আমার কিছু কর্তব্য কর্ম নয়, মে মানে আমার, আমার বলতে এখানে ভগবান শ্রীকৃষ্ণের কথা বলেছেন। বেশ, বাসন্তিক স্বপ্নম নাটকের রাজার নাম কি? বাসন্তিক স্বপ্নম নাটকে রাজার নাম হচ্ছে ইন্দ্রবর্মা। নেক্সট, কুহু শব্দের বিপরীত অর্থ কি? কুহু শব্দের বিপরীত শব্দ হলো অমাবস্যা। কুহু শব্দের বিপরীত, দেখো এই ব্যাপারটা ভালো করে ভাবো, কুহু শব্দের বিপরীত হচ্ছে অমাবস্যা নয়, কুহু মানে হচ্ছে অমাবস্যা। কুহু শব্দের বিপরীত যদি জিজ্ঞাসা করে পূর্ণিমা, ঠিক আছে, এই ভুলটাই বহু ছাত্রছাত্রী করে ফেলেছে। নেক্সট, আবর্জয় কথার অর্থ কি? আবর্জয় কথার অর্থ হচ্ছে ছড়িয়ে দেওয়া। এখানে আছে আবর্জনা, উজাড় করে দেওয়া, জড়ো করে দেওয়া, বর্জন করা। তাহলে এখানে উজাড় করে দেওয়া মানে মানে আমার খবরটা চারিদিকে উজাড় করে দাও, হ্যাঁ উজাড় করে দাও মানে ছড়িয়ে দাও বা প্রচার করে দাও এরকম। বেশ, ওই ভদ্রে, এখানে ওই কোন পদ? ওই ভদ্রে মানে ওহে রমণী বা ওহে মেয়ে বা ওহে বালিকা, তাহলে ওহে, ওহেটা কোনোভাবেই পরিবর্তন হচ্ছে না, তাহলে ওহেটা হচ্ছে অব্যয় পদ। ঠিক আছে, আজকে এই পর্যন্ত পেজ নিয়ে আলোচনা করলাম, এর পরবর্তী পেজ পরের দিন আলোচনা করব। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ঠিক আছে।